Hello guys, welcome back to my channel. আর অনেক দিন বাদে ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই বর্ষার দিনে বাইরে একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, তার মাঝখানে আমি ভেবে ফেললাম যে আজকে একটুখানি চিকেন রান্না করি, কারণ গত সোমবার মঙ্গলবার দুদিন ধরে নিরামিষ খেয়ে আর ভালো লাগছে না। সোমবার তো সবাই শ্রাবণ মাসে সোমবার করে, আর আমাদের বাড়িতে মঙ্গলবারটা করা হয়। সেজন্য আমি এটা বৃষ্টিতে ভিজতে ভিজতে গিয়ে চিকেন কিনে নিয়েছি। চিকেনটা আমরা ধুয়ে অলরেডি রেখে দিয়েছি, ঠিক আছে? তো চিকেন কেনার আজকে একটা গল্প আছে তোমাদের সাথে। এই মাংসটা ম্যারিনেট করতে করতে তোমাদের সাথে আমি চিকেন কেনার গল্পটা বলি, আর চিকেনের রেসিপিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানিও। একটা কাঁচি নিয়ে এসেছি, ভিডিও হবে বলে যে প্যাকেটগুলো কেটে কেটে ঢালবো সবাইকে দেখানোর জন্য, কিন্তু কাঁচিতে এক ফোঁটা ধার নেই, তাই প্যাকেটটা বৃথাই মনে হচ্ছে চেষ্টা করছি। দেখো কোনো মতেই প্যাকেট কেটে আর উঠছে না, তাই কাঁচিটা আমি কেটে দিলাম, কাঁচিটা হাতে করে প্যাকেট কাটার চেষ্টা করছি। তো তোমাদেরকে আমি মাংসটা কেনার গল্পটা বলি। আমরা গেছি মাংসটা কিনতে, ঠিক আছে? তারপরে ম্যারিনেট করে চলেছি। মাংসটা কিনতে গেছি দোকানে। এবার আমি নিয়ে গেছি আজকে 100 টাকায়, যে রাত্রেবেলা আমাদের চারজনের যথেষ্ট 100 টাকার মতন চিকেন কিনতে গিয়ে আমরা কিনতে গেছি সসের একটা প্যাকেট। একে ঝমঝমিয়ে বাইরে বৃষ্টি পড়ছে, তাড়াহুড়ো করে 110 টাকা নিয়ে দোকানে চলে গেছি। নিয়ে গিয়ে এবার দোকানে গিয়ে দেখছি যে 15 টাকা সসের প্যাকেটের দাম, ঠিক আছে? এবার দোকানে তো গিয়ে বলতে পারছি না যে না তুমি আমাকে 10 টাকা সস দাও। তো আমি দৌড়ে দৌড়ে চলে গেলাম মাংসের দোকানে যে না আমাকে 95 টাকার মাংস দাও 100 টাকা থেকে। তো সেখানে আমার বোন খুব এম্বারেস হচ্ছে, বলছে দিদি ভাই তুই 5 টাকা ফেরত চাইছিস মাংসের দোকান থেকে, কি 5 টাকা ফেরত দেবে? তো যাই হোক, ওখানে একটা কমেডি সিন করে মাংসটা কিনে মাংস ধুয়ে রেখে দিয়েছি। এবার চলো ঝটঝট করে মানে এরকম ম্যারিনেট করছি, তোমরা দেখো। আর তোমাদের এরকম কোনো বাজারে গিয়ে এম্বারেসিং কোনো মানে ঘটনা ঘটে থাকলে কিন্তু কমেন্টে জানিও। প্রথমে আমরা দিয়ে দিলাম নুন, তারপরে তেল, একটু দিচ্ছি শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিকেন কারি মশলা, আর দেবো হচ্ছে মিট মশলা, দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো।
আমি একটু লঙ্কা গুঁড়োটা একটু বেশি দেবো, তাই জন্য সানরাইজারটা ব্যবহার করছি। চলো মেখে নিই। এবার এটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় 1 ঘন্টা। চাইলে অনেকে এর মধ্যে দইটাও অ্যাড করতে পারেন। আমার আজকে দই আনা হয়নি, কারণ হঠাৎ করেই রেসিপিটা রেডি করবো ভেবেছি, সেই জন্য দইটা আজকে আনা হয়নি। আমি ঠিক এইভাবে 1 ঘন্টা এখন ম্যারিনেট করতে রেখে দেবো। আর 1 ঘন্টা পর ফিরে আসছি রান্নার রেসিপি নিয়ে। ওকে, যা মশলা আছে, মোদ্দা কথা মাংস রান্না করতে গেলে যা মশলা আছে সব ঢেলে দেবেন, একদম মিক্স আপ মাংস হয়ে যাবে। ওকে, চলো পরের রেসিপিটা দেখার জন্য চলে এলাম 1 ঘন্টা পর। আর আমি তার মাঝখানে কেটে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর ধনে জিরে আমি রেখে দিয়েছি। আর এখানে আলুগুলো কেটে রেখেছি ভাজবো বলে। তো এটা বলার সময় তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কোনোদিনই আমি এইভাবে সাজিয়ে কিন্তু থালায় রাখি না। আজকে বেকার বাসনটা মাজতে হবে ভিডিওর জন্য, আমি সব মিক্সারের মধ্যে একবার ঢেলে দিয়ে দিয়ে বেটে নিই, কিন্তু একটু দেখাতে হবে বলে এভাবে একটু সাজিয়ে নিয়েছি। ওকে, চলো ঝটপট করে আমি মিক্সারের মশলাগুলো বেটে নিচ্ছি আর কড়াটাতে গরম করতে দিচ্ছি তেল। চলো একটু তেলটা গরম করে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো, আমি এর মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোটা ভালো করে ভেজে নেব। এটা কিন্তু অবশ্যই এখানে কিন্তু কেউ আদাটা দিও না, আদা দিলে কিন্তু সে রান্নাটা অবশ্যই তেতো হয়ে যাবে। এটাকে আমরা একটু ভালোভাবে ভেজে নেবো। আর একটুখানি হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, কালারটা বেশ দেখতে ভালো হবে সেই কারণে। দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে আমরা মিক্সারে এটাকে বেটে নেব। বাস, এটাকে আমরা ভালোভাবে ফ্রাই করে নেবো আর নিয়ে মিক্সারে বেটে নেব। এই দিকটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আমি এটাকে এবার বেটে নেব।
ভাজা মশলাগুলোকে আমরা পেস্ট করে নিলাম। অন্যদিকে কড়াই তেলটা ভালোভাবে গরম করে নিয়ে টুকরো করে কেটে রাখা আলুগুলো হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নেব।
এবারে আলু থেকে তুলে নেওয়া তেলে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর দেবো হচ্ছে গরম মশলা। এটা ভালোভাবে একটু গরম হয়ে আসলে গন্ধটা ছেড়ে গেলে আমরা একটুখানি পেঁয়াজ রেখেছিলাম ভাজার জন্য, সেই পেঁয়াজটাকে দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিয়ে এরপর আমরা বেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত কিছুর পেস্টটা দিয়ে দেবো।
এটার মধ্যে খালি আদাটা দিয়ে আর ভাজা মশলাটা দিয়ে দিলাম। কড়াতে ফোকাস কর, তো কড়ার বাইরে ফোকাস করছি।
এবার এতটা মশলা আমরা ফেলে তো দিতে পারি না, তাই জল।
তাই এটাকে হাতে হাতে করে,
আমি করবো, আমি করবো। দেখি। ইয়ে ইয়ে ইয়া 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 ইয়া। দিদিভাইয়ের থেকে আমিও রান্না শিখছি। দিদিভাই যখন রান্নাঘরে আছেন, রান্নাঘরে চলে আসেন রান্না করতে। রান্না করতে না, দেখতে আসে।
কারণ মা বলেছে আমি যা রান্না করব সেটা বিষ হলেও আমার বোন বলবে খুব ভালো হয়েছে। এবার মিক্সারটা আমরা ভালো করে একদম মানে তেলটা যতক্ষণ না এই মিক্সারটা থেকে বেরোয় মিক্স থেকে, ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা একদম হাই ফ্লেম করে নাড়তে থাকবো। আর অবশ্যই পরিমাণ মতন নুনটা দিয়ে দেবো, কারণ আমরা মাংসে ম্যারিনেট করার মতো নুন দিয়েছি, এটা গ্রেভিতে নুনটা আমরা দিয়ে দিলাম। আমরা একটু চিকেন কারি মশলা দিয়ে দেবো অল্প, কারণ আমরা অল্প সবই ম্যারিনেটের সময় দিয়ে রেখেছি, জাস্ট এটা গ্রেভির মশলা। ওকে, আমরা একটু দেবো শাহি গরম মশলা, অনেকে লাস্টে দেয়, আমি আগেই দিই, আমার ভালো লাগে, এটা আমার প্রসেস। আচ্ছা, একটু দেবো আমরা ধনে গুঁড়ো, সামান্য দেবো, আর দেবো অল্প একটু জিরে গুঁড়ো, আর আমরা একটু দিয়ে দেবো মিট মশলা। বাস, এটাকে ভালো করে মিক্স করে নেব।
লঙ্কা গুঁড়ো।
ও, আর একটু কালারের জন্য দেবো লঙ্কা গুঁড়ো, আমরা একটু ঝালটা বেশি খাই। দিয়ে এটাকে আমরা ভালো করে মিক্স করে দেবো। দেখছো কালারটা কীরকমভাবে চেঞ্জ হয়েছে। এই দিকটা প্রায় আমি বলেছি তেল ছেড়ে আসলে, তারপর আমরা এদিকে রেখে দিয়েছি ম্যারিনেট করা মাংসগুলো। প্রায় 1 ঘন্টা পর এরকম কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা এই কষা মশলাটার মধ্যে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবো। এবার আমরা পুরোটাই এই মাংসটাকে কষাবো প্রায় 5 থেকে 7 মিনিটের কাছাকাছি। প্রায় 7-8 মিনিট পর আমি এই যে চিকেনটা ঠিক এই যে পুরো তেলটা বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছ তোমরা? পুরো একদম চিকেন থেকে ভাজা মশলা থেকে পুরো তেলটা বেরিয়ে আসছে। আমি যেহেতু এটা কষা করবো আজকে, সেজন্য এটার উপরে বেশি জল দেবো না। আমি ঠিক এই অবস্থাতেই সামান্য অল্প একটু জল ছিটা দিয়ে ঢাকনা দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। এই যে আলুগুলো দিয়ে দেবো, বাস, দিয়ে আমি এটাকে চাপা দিয়ে দেবো।
প্রায় 15 থেকে 20 মিনিট পর আমি এবার ঢাকনাটা তুলে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে, এটাতে কিন্তু জল নেই।
এবার এটাকে আমরা নামিয়ে নেব। আর তোমরা দেখতে থাকো কালারটা কেমন হয়েছে, দেখতে অসাধারণ হয়েছে না? অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেও।
তো আমার রান্নার রেসিপি কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। এই বর্ষার দিনে কষা মাংস আর মায়ের হাতের রুটি, ব্যাস এটা খেয়েই তো আপাতত শুয়ে পড়বো। বৃষ্টিতে আমার তো কোনো গল্পই নেই, তাই তোমরা এই বৃষ্টিটাকে একদম এনজয় করো। আমরা অনেক দিন ধরে চাইছিলাম, যা গরম এবছর পড়েছিল, তো আমি তো খুব আনন্দ করছি, আর তোমরাও একদম মন থেকে আনন্দ করো। সবসময় ভালো থাকো, সবসময় সুস্থ থাকো। চলো আজকের মতন ভিডিওটা তো এখানেই এন্ড করছি, আর রেসিপিটা কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলো না। Good night guys, tata, bye bye, শুভরাত্রি।